একের রক্ত অন্যের জীবন, রক্তই হোক রক্ত সৈনিকের বন্ধন, এ স্লোগানকে সামনে রেখে বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় ও স্বেচ্ছায় রক্তদানে উদ্বুদ্ধকরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ঢাকা উত্তরা সেক্টর ১২ এর প্রিয়াঙ্কা সিটিতে রক্ত সৈনিক ঢাকার আয়োজনে ও রক্ত সৈনিক বাংলাদেশ ফাউন্ডেশনের সহযোগিতায় এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে কর্মসূচির উদ্বোধন করেন রক্ত সৈনিক বাংলাদেশ ফাউন্ডেশনের চেয়ারম্যান সমাজকর্মী রাজিয়া সামাদ ডালিয়া। প্রধান অতিথি রাজিয়া সামাদ ডালিয়া বলেন, মহৎ দান রক্তদান। আমি প্রথম ১৯৯৬ সালে রক্তদান নিয়ে কাজ শুরু করি। আজ সারা দেশে আমাদের অসংখ্য রক্ত সৈনিক নিয়মিত রক্তদান করে যাচ্ছে, পাশাপাশি মানুষের জন্য ঝাঁপিয়ে পড়ছে। দেশ ও মানুষের কল্যাণে কাজ করার মানসিকতা তারা তৈরি করে ফেলেছে। প্রকৃতপক্ষে এরাই দেশের সোনার ছেলে, দেশের উজ্জ্বল ভবিষ্যৎ তারা বয়ে আনবে। তিনি আরও বলেন, আমাদের উচিত নিয়মিত রক্তদান করা, অন্যের রক্তের প্রয়োজনে সহযোগিতা করা। রক্তদানে কোনো ক্ষতি হয় না, বরং একটি পরিবারের মুখে হাসি ফুটে ওঠে। এ সময় অনুষ্ঠানের রক্ত সৈনিক বাংলাদেশ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা আল আমিন রাজু, সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম, সহ সাংগঠনিক সম্পাদক মেহেদী হাসান শামীম, রক্ত সৈনিক ঢাকার বিভাগীয় সমন্বয়ক মোহাম্মদ পরাগ হাসান, ময়মনসিংহ বিভাগীয় সমন্বয়ক অ্যাডভোকেট মতিউর রহমান ফয়সাল, সিলেট বিভাগীয় সমন্বয়ক সাকিব হাসান রয়েল, রক্ত সৈনিক ঢাকার সমন্বয়ক মাইনুল ইসলাম সহ জেলা উপজেলার রক্ত সৈনিক সদস্য ও প্রিয়াঙ্কা সিটির গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় ও রক্তদানে উদ্বুদ্ধকরণ কর্মসূচিতে সকাল ১০টা থেকে বিকাল ৫টা পর্যন্ত চলমান ছিল। এ সময় প্রায় ১৫০ শতাধিক মানুষকে বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় ও রক্তদানে উদ্বুদ্ধ করা হয়। নিউজ ডেস্ক, সুপ্তি রায়, ভোরের।